Hello viewers, welcome to back my YouTube channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের ছোট্ট ছোট সোনামণিদের জন্য বেবি ক্রিম নিয়ে, যা কিনা খুব সহজে পাওয়া যাবে এবং বাজেট ফ্রেন্ডলি। আমাদের হাতের নাগাড়ে পাওয়া যায় এমন চারটি ক্রিম নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই বলি বাংলাদেশের Parachute company just for baby ক্রিমটি নিয়ে। এই ক্রিমটি খুবই জনপ্রিয়, কারণ এটি স্কিনকে সুন্দরভাবে ময়শ্চারাইজার করে, নরম রাখে। বিশেষ করে যেসব বাচ্চার বয়স 1 থেকে 2 বছরের মধ্যে, তাদের জন্য এটি বেশ ভালো। যদি স্কিনটা একটু কালচে হয়ে যায় তাহলে এই ক্রিমটা ব্যবহার করলে রঙটা একটু উজ্জ্বল হয়। এই ক্রিমটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 180 টাকা। দ্বিতীয় ক্রিমটি হচ্ছে হিমালয়ের বেবি ক্রিম। এটিও জনপ্রিয় এবং ব্যবহারে স্কিন নরম ও ময়শ্চারাইজ থাকে। তবে ছোট বাচ্চার তুলনায় একটু বড়, মানে 2 থেকে 3 বছরের বাচ্চাদের জন্য এটি বেশি উপযুক্ত। এর দাম বর্তমান বাজারে 170 থেকে 200 টাকার মধ্যে। 3 নম্বরে যে ক্রিমটি কদমো বেবি ক্রিম। এই ব্র্যান্ডটি খুবই কার্যকর। নবজাতক থেকে শুরু করে 2-3 দিনের বাচ্চারাও এটি ব্যবহার করতে পারে। তবে দামটা একটু বেশি, বর্তমান প্রায় 550 থেকে 700 টাকার মধ্যে এই ক্রিমটি। বাচ্চার যদি ঠান্ডা লাগার প্রবণতা থাকে তবে একদম ছোট বাচ্চার জন্য এটি ব্যবহার করা ঠিক নয়। সর্বশেষ যে ক্রিমটি 1 নম্বর পজিশনে রয়েছে জনসন বেবি ক্রিম। এটি বিশ্বজুড়ে জনপ্রিয়, তবে খেয়াল রাখতে হবে যেন ভেজাল না হয়। অরিজিনাল কিনতে গেলে প্যাকেটে কোম্পানির সিল, আমদানিকারক স্টিকার আর বারকোড দেখে নিন। এই ক্রিমটি স্কিন ফর্সা করার পাশাপাশি কোমল ও হেলদি রাখে। এর বর্তমান বাজার মূল্য 230 থেকে 250 টাকার মধ্যে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি সামান্য উপকার আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।